হ্যালো এভরিওয়ান, তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমি বলবো না, আমরা বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদা ভাই, আমি, আমার মেয়ে, আমার শ্বশুরমশাই। তো আজকে যাচ্ছি বুদ্ধ মন্দিরে পুজো দিতে। তো আজকে বুদ্ধ পূর্ণিমা আছে, তো আমি সেখানেই যাচ্ছি আমরা। দেখো সকাল সকাল মেট্রো স্টেশনে চলে এসেছি। তো আমরা এবার ট্রেনে উঠবো, মেট্রোতে উঠবো। মেট্রোতে প্রচণ্ডই ভিড় হয়েছিল, বসার জায়গা একটুও ছিল না, দেখতেই পাচ্ছ পুরো মানুষের মাথাগুলো শুধু দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা এখান থেকে নেমে সেন্ট্রালে নামবো। আমরা সেন্ট্রালে চলে এসেছি। সেন্ট্রাল থেকে নেমে এবার আমরা বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো প্রচণ্ড রোদ আজকে, গরম দুটোই হয়েছিল। তো তোমাদের দাদাভাই ও হাঁটতে পারছিল না, তোমার দাদাভাই রাস্তাটা পার করে দিল। আর এদিকে একটু হাঁটলে পরে, মেট্রো থেকে একটু হাঁটলে পরেই মন্দিরটা, বুদ্ধ মন্দির। তো এদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার অবস্থা দেখো পুরো নতুন বউয়ের মতন লাগছে আমাকে, না কি বলো? আমার সাজটা কেমন লাগছে আজকে? আজকে মন্দির যাচ্ছি, মন্দির শাড়ি পরেছি না। তো দেখো ভেতরটা যাচ্ছি, ভেতরে দেখো পুরো রাস্তা পুরো ফাঁকা হয়ে রয়েছে, কেন এত রোদের মধ্যে দরকার ছাড়া কেউ বেরোচ্ছে না। তো আমরা ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে দেখো বুদ্ধ, ভগবান বুদ্ধ কত সুন্দর লাগছে, সাজিয়েছে। আর এখানে সবাই দান করেছে, ফল টল দান করেছে। সামনে আরেকটা বুদ্ধ আছে, দেখো ভগবান বুদ্ধ এখানেও আছে। সুন্দর সাজিয়েছে মন্দিরটা, পুরোটা মন্দিরই খুব সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে সব ঘুরে দেখাবো আমি, দেখো। এরপরে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে একটু ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে দিচ্ছে ভগবান বুদ্ধকে, তারপর আমি ধরাবো, তারপর আমার শ্বশুরমশাই ধরিয়েছে। তো এরপরে একটুখানি পুজো দিয়ে তারপর একটুখানি বসে সবাই দেখতে পাচ্ছে, সবাই গল্প করছে এখানে। জেঠিমা শাশুড়িও এসেছিলো। তো এদিকে আমার মেয়েও দুষ্টুমি করছে, তো খিদে পেয়ে গেছে, তো আমরা খাওয়ার দিকে চলে গেলাম। এইদিকে দেখো আজকে পুরোটাই নিরামিষই করেছে বুদ্ধ পূর্ণিমাতে। তো বুদ্ধ পূর্ণিমাতে এখানে ডাল করেছে, সবজি দিয়ে ডাল করেছে, আলু ভাজা করেছে, একটা পাঁচমিশালি তরকারি করেছে, পটলের তরকারি করেছে, আর ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, আর লাস্টে আইসক্রিম ছিল। তোমার মেয়ে একা একাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করে উঠে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে। ও এত আইসক্রিম খেতে ভালোবাসে। এদিকে তোমার দাদা ভাইও খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি। খেয়ে একটু একটা অনুষ্ঠান হচ্ছিল পাশে, একটু বসার জায়গা ছিল না, এসি চলছিল, ভাবলাম বসবো, কিন্তু বসার জায়গা ছিল না। তো একটুখানি বসে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। খুবই আমার শ্বশুরের ঘুম পেয়ে গেছিলো। এদিকে জেঠি শাশুড়ি, আমার তোমাদের দাদা ভাই সবাই একসাথে চলে আসলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব টায়ার্ড হয়ে গেছি এত গরমে। তো যদি ভালো লেগে থাকে please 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 like, comment, share করে দিও, আর পাশে থাকা আইকন বেলটা ক্লিক করে দিও। তো আজকের জন্য টাটা।